বিশ হাজার টাকায় কিভাবে ব্যবসা করবেন? বর্তমানে দেখেন একটি কমেন্ট, এক ভাই আমাকে কমেন্ট করছে যে বিশ হাজার টাকার ভিতরে ব্যবসা করতে পারবে কিনা। অবশ্যই পারবে। দেখেন যাদের বাজেট একদম কম, যে দশ থেকে বিশ হাজার টাকার ব্যবসা করবেন, তো আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। বিশ হাজার টাকা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, কিভাবে কিভাবে ব্যবসাটা শুরু করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, ব্যবসা শুরু থেকেই আপনি মালগুলো কিভাবে আনবেন, কোথায় ব্যবসাটা করবেন, এ টু জেড সমস্ত কিছু দেখানো হবে এই ভিডিওতে। যারা বিশ হাজার টাকার ব্যবসা করতে চান আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি ভিডিওটি শুরু করতেছি।
সো গাইস দেখেন, ফার্স্ট টাইমে আমি যে কমেন্টটা দেখাবো, যে দেখেন এই ভাইটা কমেন্ট করছে, ভাই আমার পুঁজি বিশ হাজার টাকা, তাতে কি ব্যবসা হবে? পরে আমি বলছি যে হ্যাঁ ভাই ব্যবসা হবে। তো দেখেন আপনি যখন বিশ হাজার টাকার ভিতর ব্যবসা করবেন, আপনি চাইলে সুন্দরভাবে এরকমভাবে ব্যবসা করতে পারেন। বর্তমানে যে আপনি দোকান দেখতে পাচ্ছেন এবং পজিশন দেখতে পাচ্ছেন, একটি বাস স্ট্যান্ডের সাইডে আরো অনেক মানুষ ব্যবসা করতেছে। আপনি চাইলে সুন্দরভাবে এই ধরনের ব্যবসা করতে পারেন। তারপরে যে ব্যবসাটা দেখাবো, আপনি চাইলে বিশ হাজার টাকার মধ্যে আপনি চাইলে এরকম সুন্দরভাবে এই ধরনের একটি ব্যবসা করতে পারেন। এখানে যতগুলো ব্যবসা দেখাবো প্রত্যেকটা ব্যবসা বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এবং দশ হাজার এরকমের ভিতর আপনি ব্যবসা করতে পারেন। আপনি চাইলে দোকানের সামনে যে কোনো ব্যবসা আপনি করতে পারেন। আপনি যেটা বুঝবেন সেই ধরনের নিয়ে আপনি আইডিয়া মতন ব্যবসা করতে পারেন। বর্তমানে যে ব্যবসাটা করতে বলবো সেটা হচ্ছে গ্রামগঞ্জের ভিতরে। আপনি চাইলে গ্রামগঞ্জের ভিতরে সুন্দরভাবে এরকম একটি ব্যবসা করতে পারেন। দেখেন এটা হচ্ছে একটি দোকান, গ্রাম গ্রাম অঞ্চলের ভিতরে ছোট্ট একটি মুদি দোকান। দেখেন আপনি যদি এরকম একটি দোকান দেন তাহলে এই যে গ্রামগঞ্জের ভিতরে বিশ হাজার টাকার ভিতরে এই ব্যবসাটা করতে পারেন। আর যারা পাম্পে অর্থাৎ বাস স্ট্যান্ডের সাইটে কোনো পজিশন জায়গা আপনি বিশ হাজার টাকার ভিতর ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটি। দেখেন আপনি চাইলে সুন্দরভাবে এরকমভাবে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে পারেন। দশ থেকে বিশ হাজার টাকা আছে, আপনি চাইলে কোনো দোকানের সামনে বসেই আপনি সুন্দর মতন রুটি, কলা, কেক আপনি সব ধরনের ব্যবসা করতে পারেন। অনেকে আছে আবার হাট বাজারে মুদি দোকানে ব্যবসা করতে চান, বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ছোট্ট একটি দোকান নিয়ে চার থেকে পাঁচশো টাকা ভাড়া নিয়ে তারপরে আপনি চাইলে গ্রামগঞ্জের ভিতরে হাট বাজারে, আমি আবার বলতেছি হাট বাজারের ভিতরে আপনি চাইলে এই ধরনের, এই যে দেখেন এই ধরনের একটি গ্রামগঞ্জে ব্যবসা করতে পারেন। পরে যে দোকানটা দেখাবো, দেখেন এটাও গ্রামগঞ্জের ভিতরে আপনি চাইলে মুদি দোকানের ভিতরে এরকম একটি দোকান ভাড়া নিয়ে পাঁচশো থেকে হাজার টাকার ভিতরে আপনি চাইলে দশ থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল উঠে আপনি সুন্দর মতন এরকম একটি মুদি দোকানে ব্যবসা করতে পারবেন। দেখেন এই দোকানটা দেখেন, এটা বিশ হাজার টাকার মধ্যে বেস্ট একটি ব্যবসা, নগদ টাকা। প্রত্যেকটা ব্যবসার কথাই বলবো, প্রত্যেকটা ব্যবসা ইম্পর্টেন্ট। দেখেন সুন্দর মতন এরকম নগদ টাকা বেচা কিনা করতে পারবেন। পজিশন ভালো, বাস স্ট্যান্ডের সাইডে যে কোনো পজিশন জায়গা যাতায়াত করবেন, অপরিচিত লোকের কাছে থেকে নগদ টাকা বিক্রি করতে পারবেন, বাকি যাওয়ার কোনো চান্স নাই। এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা একটা গ্রামগঞ্জের ভিতরে। দেখেন এই এই ধরনের ব্যবসা যদি আপনাকে করতে হয় তাহলে দেখা যাইতেছে গ্রামগঞ্জের ভিতরে আপনার পুঁজিটা একটু বেশি লাগবে। কেননা দেখা যাইতেছে যে দেখেন মুরব্বীরা বসে রয়েছে, সবাই খেয়েই চলে যায়, টাকা দেয় না। কিন্তু এইগুলো থেকে আপনাকে সাবধান হতে হবে, সেগুলো থেকে আপনি বিরত থাকবেন, বাকি থেকে সাবধান। যারা বিশেষ করে বাকিতে ব্যবসা করবেন না তারা এই ধরনের ব্যবসা করবেন না, আমি আগেই বলতেছি। দেখেন আপনি যদি এই দোকানটা দেখেন তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। এটা হচ্ছে নগদ টাকা, একটি বাস স্ট্যান্ডের সাইডে। প্রত্যেকটা দোকানে আমি প্রত্যেকটা ব্যবসায়ী দেখাবো, সেটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট। দেখেন এটা হচ্ছে আপনি কোনো একটা পজিশন জায়গা, যেরকম আপনাদের জেলা, আপনাদের শহর, আপনাদের মহল্লা। দেখেন এটা অনেকটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যে দেখেন এই ধরনের ব্যবসা যদি আপনি করতে চান তাহলে আপনাদের মানে হাট বাজার কিংবা পজিশন জায়গা, বাস স্ট্যান্ডের সাইড আপনি সুন্দর মতন একটি ভিডি ভাড়া নিয়ে এক থেকে দুই হাজার টাকা নিয়ে বিশ তিরিশ হাজার টাকার ভিতরে সুন্দর মতন এরকম একটি ব্যবসা করতে পারেন। এটা হচ্ছে একটি গল্লির ভিতরে আপনি চাইলে এই ধরনের একটি ব্যবসা করতে পারেন। যে কোনো জায়গা, মহল্লার ভিতর হোক, শহরের ভিতর হোক, পজিশন জায়গা সুন্দর মতন আপনি চাইলে এই ধরনের একটি ব্যবসা করতে পারবেন। এখন আমি আরো একটি ভিডিও দেখাবো। দেখেন এই দোকানটার মাল এসে দিয়ে যায়, কোম্পানির লোক এসে নিজে দিয়ে যায়। বিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতর আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারবেন। আপনি যদি ওরকম বুঝেন তাহলে করবেন। এই দোকানটা ফলো করুন, আপনি চাইলে বিশ হাজার টাকার মধ্যে এরকম একটি দোকানও দিতে পারবেন। আমি আর কত ভিডিও দেখাবো, দেখেন আপনি চাইলে এই ব্যবসা।
তো গাইস আপনারা দেখতে পেলেন, এভাবেই যদি আপনি ব্যবসা করেন তাহলে আল্লাহর রহমতে আপনার ব্যবসা কোনো সমস্যা হবে না। বিশ হাজার টাকার ভিতরে আপনি সুন্দরভাবে এই ব্যবসাটি করতে পারবেন। তবে হ্যাঁ, আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনি যখন মালগুলো কিনবেন কিংবা আনবেন তখন খুব সতর্কভাবে এবং সাবধানে আনবেন। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ব্যবসায়িক যে কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আপনি কোন ধরনের বিজনেস করতে চান সেটাও হোয়াটসঅ্যাপ আছে এবং আপনি কমেন্ট আছে, কমেন্টের অনুযায়ী আপনার যদি কমেন্টটা সুন্দর হয় তাহলে সেই অনুযায়ী আপনারা কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দেওয়ার এবং ভিডিও বানানোর চেষ্টা করবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।